মধ্যবিত্তদের কোনো চাওয়া থাকতে নেই, পরিবারের সুখের জন্য নিজের ইচ্ছাটাকে বিসর্জন দিতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমি ফারজানা, নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে চলে আসলাম, দেখি যে আমার মরিচ গাছ গাছে আর কি অনেকগুলা মরিচ ধরেছে। কিছুদিন আগেও অনেকগুলা মরিচ পেড়ে নিয়েছিলাম, আবারও অনেকগুলা মরিচ ধরেছে। তো গাছগুলাতে একটু পানি দিয়ে নিলাম, পরে আর কি মরিচগুলা পেড়ে নিব বাড়িতে যাওয়ার আগে। তো ছেলের পরীক্ষা শেষ, ভাবছি বাড়ি যাব একটু, তার আগেই আর কি সব কাজগুলা সেরে নিব। তো এই যে সকাল সকাল গাছে পানি দিয়ে আমি রান্নাঘরে রান্নার জন্য চলে আসলাম। আজকে সরিষার শাক ভাজি করব। গতকাল রাতে সামিউলের বাবা অনেকগুলা সরিষা শাক নিয়ে এসেছিল, সেইগুলাই আমি আর কি ভালোভাবে কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সকালে ভাজতে চলে এসেছি। আমার এই যে যখন পেঁয়াজটা রসুনটা একটু লাল হয়ে যাবে, একটু আস্ত জিরে দিয়ে দিয়েছি। আস্ত জিরাটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর সবসময় শাকে কিন্তু একটু পেঁয়াজ রসুন বেশিই লাগে। তো আমি ভাজি করে নিব। তো প্লিজ আমার ইউটিউব বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ হয়তো বা ভিডিও ভালো লাগে না, তবে দেখলে হয়তো আস্তে আস্তে ভালো লেগেও যেতে পারে। তো অবশ্যই আপনাদের অনুরোধ রইল আমার ভিডিওটা একটু হলেও কন্টিনিউ করবেন। তো যেটা বলছিলাম, স্বপ্নগুলো কিন্তু আমাদের আকাশ ছোঁয়া থাকে। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলেই বোঝা যায় স্বপ্নগুলো কতটা কঠিন। মধ্যবিত্তদের কোনো চাওয়া থাকতে নেই, পরিবারের সুখের জন্য নিজের ইচ্ছাটাকে কিন্তু বিসর্জন দিতে হয়। আমাদের মনে হয় থাক, একটা জিনিস কিনতে গেলে এখন কিনবো না, পরে কিনবো। কথাটি বলে যে মানুষটি সামনের দিকে এগিয়ে চলে, সেই মানুষটাই কিন্তু হলো মধ্যবিত্ত। মধ্যবিত্তদের অনেক চাওয়া থাকে, অনেক অনেক বেশি, কিন্তু পাওয়া হয় খুবই কম। নিজের টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কী তা একমাত্র মধ্যবিত্তরাই জানে। তো এই যে আমার শাকটা ভাজি হয়ে গেছে। এখন ছেলে বায়না করছিল, আম্মু কিছু খাবো, কিছু একটা দাও, যেহেতু পরীক্ষা শেষ, সারা সময় মানে কি বাসায় থাকে, একটার পর একটা বায়না করতেই থাকে, কিছুক্ষণ পর পর ক্ষুধা লেগে যায় তার। তো ঘরে পাঁপড় ছিল, তো ভাবলাম এইগুলা একটু ভেজে দিই, অর্ধেক রান্না করে তো এটা ভেজে নিচ্ছি, ভেজে তাকে দিয়ে আমি পরে বাকি রান্নাটা সেরে নিব। তো পাঁপড়গুলাতে কিন্তু একটু চিনি ছিটিয়ে দিলে অনেক ভালোই লাগে, ভাজার পরে খেতে কিন্তু মজাই লাগে। আমিও এখান থেকে খাবো আর কি কিছুটা নিয়ে, কারণ এত পাঁপড় তো তাকে খেতে দেওয়া যাবে না এক সময়।
তো এই যে আমি ভালোভাবে ভেজে উঠিয়ে তাতে চিনি দিয়ে ছেলেকে দিয়ে দিব। তো যেটা বলছিলাম, আমরা যারা মধ্যবিত্ত আছি, মধ্যবিত্ত মানেই কিন্তু মনে হয় একটা অভিশাপের নাম। জন্ম থেকে যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে, মধ্যবিত্ত হাজারটা স্বপ্ন থাকে তাদের মনে, কিন্তু দিন শেষে ভাগ্যের খাতায় থাকে শূন্য। সবারই কেন কেনাকাটা করতে ইচ্ছা করে, দেখা যাচ্ছে কোনো কিছু দেখলে মনে হয় যে না এই জিনিসটা কিনি, কিন্তু মনে হয় যে না থাক এখন কিনবো না পরে কিনবো, এই করে কিন্তু পরে আর কেনাই হয় না। ইচ্ছা থাকলেও অনেক ইচ্ছাই বিসর্জন দিতে হয়, কিনতে চাইলেও কেনা যায় না। এটা মধ্যবিত্ত যারা আছি আমরা, তারা খুব ভালোভাবে আমরা উপলব্ধি করতে পারি। মন চাইলেই যখন তখন যা ইচ্ছা মন চাইলে আমরা করতে পারি না, খুব হিসাব করেই আমাদের কাজ করতে হয়। তো এই যে কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়ে এসেছে। আমি এই যে কচুটা চড়াই দেব, আমি বাটা মাছ দিয়ে আজকে কচুটা রান্না করব। গত দিন যে বাটা মাছটা আমি অনেকগুলা বাটা মাছ কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম, সেটা আর কি আজকে কচু দিয়ে রান্না করে নিব। তো কচুটা কিন্তু আমি আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ আমি কচুটা রান্না করলে যে কোনো কচুই হোক না কেন একটু ভাপ দিয়ে নিই। ভাপ দিলে হয় কি তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যায়, আর অনেক সময় দেখা যাচ্ছে গলা গলা ধরে, সেটাও আর কি ধরে না, সমস্যা হয় না। এজন্য ভাপ দিয়ে পানিটা ফেলে দিই। তো ভাপ দিয়ে নিয়েছি, কচুটা কিন্তু খুব দ্রুতই আমার সিদ্ধ হয়ে গেছে। তো ভালোভাবে যখন এই যে সিদ্ধ হয়ে গেছে তখন এখন ঝোলের পানি আমি দিয়ে দিব, দিয়ে মাছগুলা দিয়ে দিব আর কি পানিতে বলক আসলে। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আমি আবারও বলছি, কারণ আপনারা অনেক অনেক সাপোর্ট করেন আমাকে, এতটুকুতেই আমি অনেক খুশি। কিন্তু যখন দেখি আমার ভিডিওতে কোনো কমেন্ট নাই, লাইক নাই, আশায় থাকি যে হয়তো বা দেখবো যে অনেক কমেন্ট এসেছে, কিন্তু আর কি যারা করেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, কিন্তু সেইভাবে যাদের সাবস্ক্রাইব করেছি সবাই কিন্তু দেখে না ভিডিও। তো মাঝে মাঝে অনেক খারাপই লাগে যদি দেখি যে না কেউই ভিডিও দেখে না, কোনো কমেন্ট নাই, তখন কিন্তু মনটা একেবারে ভেঙে যায়, ইচ্ছাই করে না যে নেক্সটে আর কি ভিডিও বানাই। তারপরেও কিছু কিছু আপুরা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের পরিবারের সদস্য করে নিয়েছেন, এতে আমি খুশি। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন একটু হলেও, কারণ আপনারা সাপোর্ট না করলে কিন্তু কোনোভাবেই সম্ভব না সামনে এগিয়ে যাওয়ার। আপনারা কিন্তু পরিবারের সদস্য করে নিয়েছেন বলেই কিন্তু আমি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। তো অবশ্যই অবশ্যই আমাকে একটু হলেও সাপোর্ট করবেন, ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে হয়তো বা ভালো লেগে যেতে পারে। তো এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। এখন একটু জিরা গুঁড়া করে দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো রান্না শেষ করে ফেললাম। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।